পঞ্চম শ্রেণি বাংলা দুই হাজার পঁচিশ পৃষ্ঠা সমাধান করব বত্রিশ এবং তেত্রিশ এবং সমাধান করব চৌত্রিশ। তো সর্বপ্রথম আমরা সমাধান করব হচ্ছে বত্রিশ পৃষ্ঠা। এটি হচ্ছে এই যে সবার আমি ছাত্র, এই চ্যাপ্টারের এই প্রশ্নগুলোর সমাধান করব। এই সমস্ত কিছু সমাধান করব একটি ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আছে কি, প্রথমে এখানে আছে কবিতার মূল ভাব জেনে নেই। তাহলে আমরা প্রথমে এখান থেকে শুরু করি। এখানে আছে প্রকৃতির কাছে আমাদের অনেক কিছু শেখার আছে। বিশাল আকাশের দিকে আমরা যখন তাকাই তখন তার কাছে শিক্ষা পাই উদারতার। তেমনিভাবে বায়ুর কাছে শিক্ষা পাই কর্মী হওয়ার। পাহাড়ের কাছে শিক্ষা পাই মৌন মহান হওয়ার। খোলা মাঠের কাছে দিল খোলা হওয়ার খোলা হওয়ার সূর্যের কাছে শিখি আপন তেজে দীপ্ত হতে। চাঁদের কাছে শিখি মধুরতা ও নম্রতা। সাগরের কাছে শিখি বিশাল বিশাল অন্তরের অধিকারী হতে। আর নদীর কাছে শিখি দ্রুত বেগে ছুটতে। এমনিভাবে মাটি, পাথর, ঝর্ণা প্রভৃতির কাছ থেকেও আমাদের অনেক শেখার আছে। তাই এ বিশাল পৃথিবী আমাদের শেখার ও জানার এক বিরাট পাঠশালা। তো এই তো আমরা কবিতার মূল ভাবটি পড়লাম। এখন দুই নম্বরে কি আছে? দুই নম্বরে আছে নিচের শব্দগুলোর অর্থ জেনে নিই ও বাক্য প্রয়োগ করি। তাহলে উত্তরগুলো আমরা দেখি। উদার, উদার মানে কি? মহৎ বা দানশীল। এটি দিয়ে আবার বাক্য তৈরি করার কথা বলা হয়েছে, এনারা উত্তর দিয়ে দিয়েছে, আমি শুধু পড়ে দিচ্ছি। বাক্য হচ্ছে উদার মনের মানুষকে সবাই ভালোবাসে। তারপর আছে মৌন মহান, এর অর্থ হচ্ছে নীরব ও শ্রেষ্ঠ। আর বাক্য হচ্ছে পাহাড় ও আকাশ মৌন মহান হওয়ার শিক্ষা দেয়। তারপরে আছে দিল খোলা, এর অর্থ হচ্ছে মুক্ত প্রাণ, উদার এই যে উদার হৃদয়। তো এটির বাক্য হচ্ছে কাজী নজরুল ইসলাম ছিলেন দিল খোলা মানুষ। মন্ত্রণা, এর অর্থ কি? পরামর্শ, যুক্তি, উপদেশ। তো এটি দিয়ে বাক্য হচ্ছে মহান শিক্ষকের কাছে যে মন্ত্রণা লাভ করেছি তা আমার জীবনে সবচেয়ে বড় শিক্ষা। তারপরে আছে সহিংসতা। সহিংসতা শব্দের অর্থ সহশক্তি, সহনশীলতা। এটির বাক্য হচ্ছে সহিংসতা মহৎ গুণ। তারপরে কি আছে? দীক্ষা। দীক্ষা হচ্ছে কোনো বিদায় কোনো বিদায় বা কাজে কিংবা সংকল্প সাধনে বিশেষ উপদেশ লাভ। আর এটির বাক্য হচ্ছে আমি শিক্ষকের কাছ থেকে দেশপ্রেমের দীক্ষা গ্রহণ করেছি। তো এই ছিল আমাদের উত্তর দুই নম্বরের। এবং তিন নম্বরে যুক্তবর্ণ চিনে নিই। সহিংসতা, তো প্যাটকা মধ্যে স প্লাস মধ্যের ন, তো এটি দিয়ে কৃষ্ণ হয়, তৃষ্ণা হয়, এনারা উত্তর দিয়ে দিয়েছে। তারপর আছে মন্ত্রণা, দন্তের ন যোগ ত যোগ র, এটির দুইটা ওনারা যুক্তবর্ণ করে দিয়েছে, একটা হচ্ছে যন্ত্রণা আর একটি হচ্ছে অস্ত্র। তো এই ছিল। তো এখন পরবর্তী পৃষ্ঠা তেত্রিশে আমরা চলে যাই। তেত্রিশে কি আছে? তেত্রিশে আছে কথাগুলো বুঝে নিই। হই যেন ভাই মৌন মহান, পাহাড় আকারে বড় হলেও নিজেকে নিয়ে বড়াই করে না। কবি বলতে চান যে পাহাড় বড় হলেও শ্রেষ্ঠত্ব দাবি করে না, তেমনি মানুষও নানা গুণের অধিকারী হবে, কিন্তু আত্মপ্রকাশ বা অহংকার করবে না। দিল খোলা হই তাই রে। খোলা মাঠে আমরা যেদিকে ইচ্ছা সেদিকে যেতে পারি, মনের আনন্দে ঘুরে বেড়াতে পারি। খোলা মাঠে প্রসন খোলা মাঠে প্রশস্ততার প্রতীক, এজন্য বলা হয়েছে খোলা মাঠ। আমাদের মনের প্রসারতা বাড়ানোর শিক্ষা দেয়। অন্তর হোক রত্ন আকর, সাগরে মুক্তা ও প্রবাল পাওয়া যায়, এসব জিনিস খুব মূল্যবান। সাগর যেমন নানা রকম মণিমুক্তা ধারণ করে, তেমনি আমাদের আরও সুন্দর গুণাবলীতে পরিপূর্ণ থাকা উচিত। বিশ্বজোড়া পাঠশালা মোড়। এই বিশ্ব অনেক বড়, তার কাছ থেকে আমাদের শিক্ষা শিক্ষার শেষ নেই। তাই পৃথিবীকে বলা হয় একটি বিশাল পাঠশালা। তো এগুলো চার নাম্বার আমরা পড়ে শোনালাম। এখন চলে যাব পাঁচ নাম্বারের প্রশ্নের উত্তরে। পাঁচ নাম্বারে আছে ক থেকে চ পর্যন্ত প্রশ্ন। প্রথমে আছে আকাশ, বায়ু ও পাহাড় আমাদের কি শিক্ষা দেয়? তাহলে আমরা উত্তরগুলো দেখে নেব।
উত্তর, আকাশ, বায়ু ও পাহাড় আমাদের উদার হওয়ার, কর্মী হওয়ার ও মৌন হওয়া মৌন মহান হওয়ার শিক্ষা দেয়। খ নাম্বার, খোলা মাঠ কি উপদেশ দেয়? উত্তর, খোলা মাঠ আমাদের দিল খোলা হওয়ার উপদেশ দেয়। গ নাম্বার, সূর্য ও চাঁদ আমাদের কি শেখায়? উত্তর, সূর্য আমাদের তেজে দীপ্ত হতে শেখায় আর চাঁদ আমাদের মধুরতা ও নম্রতা শেখায়। ঘ, মাটি কিভাবে আমাদের সহিংসতা শিক্ষা দেয়? উত্তর, সকল মানুষের পদভার প্রতিবাদহীনহীনভাবে সহ্য করে মাটি সহিংসতার শিক্ষা দেয়। পৃথিবীর সকল মানুষের পায়ের তলায় প্রতিনিয়ত মাটি পিষ্ট হয়, কিন্তু এত ভার বহন করা সত্ত্বেও মাটি কখনো প্রতিবাদী হয়ে ওঠে না। এভাবে সব কিছু সহ্য করে মাটি সকলভাবে সহনশীলতা ও সহিংসতার শিক্ষা দেয়। তো এখানে বলা আছে বিপরীত শব্দগুলো মিলিয়ে লিখি। তাহলে আমরা বিপরীত শব্দগুলো মিলিয়ে লিখব। উদার মানে কি? উদার মানে অনুদান। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, তো উদার মানে হচ্ছে অনুদান। তারপরে মৌন মানে মুখর, খোলা মানে বন্ধ, তারপরে জ্বালা, জ্বালা মানে নেভা, সহিংসতা মানে অসহিংসতা, কঠোর মানে কোমল। তো এই ছিল আমাদের উত্তর। এখন চলে যাব পরবর্তী পৃষ্ঠা সাতে। তো সাথে কি আছে? আকাশ মানে গগন, অম্বর, আসমান, বায়ু মানে বাতাস, হাওয়া, পবন, সমীরণ। এই যে কমা দেওয়া, তার মানে যে কোনো একটা বললেই হয়ে যাবে তিনটির মধ্য থেকে। পাহাড় মানে পর্বত, শৈল, গিরি। সূর্য মানে রবি, তপন, দিবাকর, প্রভাকর। তারপরে আছে চাঁদ, চাঁদ মানে চন্দ্র, শশী, বিধু, ইন্দ্রু ইন্দু, শশাঙ্ক। নদী মানে তটিনী, নির্ঝ নির্ঝরিণী, প্রবাহিনী, স্রোতস্বিনী। মাটি মানে ভূমি, মৃত্তিকা। পৃথিবী মানে ধরণী, ধরা, ধরিত্রী, বসুন্ধরা। তো এই ছিল আমাদের উত্তর। আর এটা হচ্ছে কবি পরিচিতি, এটা পড়লেই এখানে কোনো উত্তর দেওয়া নাই, তো এগুলোই। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।